প্রায় 15.5 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তুমুল গণ আন্দোলনের মধ্য দিয়ে ত্যাগ করেছেন এবং দেশ ছেড়েছেন। মূলত দেশ জুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যানারে ব্যাপক গণবিক্ষোভের মুখে পতন হয় তার। সোমবার 5ই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর উল্লাসে মেতে ওঠে দেশের জনগণ। এ সময় কয়েক হাজার মানুষ গণভবন ও সংসদ ভবনে ঢুকে উল্লাস করেন। দেশের সাধারণ মানুষের মতো এমন উল্লাসে সামিল হয়েছেন জাতীয় cricket দলের বেশ কিছু ক্রিকেটার। সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করে স্বস্তির কথা জানিয়েছেন তারা। বাংলাদেশ জাতীয় cricket দলের পেসার এবাদত হোসেন চৌধুরী নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইংরেজি ভাষায় একটি পোস্ট করেন, বাংলায় যার অর্থ হলো আলহামদুলিল্লাহ আজ স্বাধীন। অন্যদিকে শেখ হাসিনার পতনের দিনে সোমবার দ্বিতীয় সন্তানের বাবা হয়েছেন পেসার Rubel Hossain. নিজের বাবা হওয়ার আনন্দ আর সরকার পতনের আনন্দে উল্লাস করতে দেখা গেছে তাকে। তার সন্তান স্বাধীন দেশে জন্ম নিয়েছেন বলে মন্তব্য করেছেন ডানহাতি এই পেসার। মঙ্গলবার নিজের ফেসবুকে একটি পোস্ট করেন রুবেল। পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ আজ এই স্বাধীন দেশে কন্যা সন্তানের বাবা হলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রশংসা করেছেন ক্রিকেটার Afif Hossain ধ্রুবও। ছাত্রদের আন্দোলনে কতটা শক্তিশালী হতে পারে সেটি তিনি বোঝাতে চেয়েছেন। ফেসবুকে পোস্টে তিনি লিখেছেন, শিক্ষার্থীদের ক্ষমতা, সঙ্গে বাংলাদেশের জাতীয় পতাকার কয়েকটি ইমোজি জুড়ে দিয়েছেন তিনি।